নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, 3501টি শূন্যপদে সম্পূর্ণ পার্মানেন্টভাবে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে এইমসের তরফ থেকে। এইমসের তরফ থেকে যেখানে অল ইন্ডিয়া প্রত্যেক জায়গায় যতগুলো তোমাদের এইমস আছে সেই সব বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হয়ে যাবে। বিভিন্ন জায়গায় এইমস আছে তোমরা জানো, তো সেই এইমস হসপিটালে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং বিভিন্ন পোস্ট আছে যেখানে যোগ্যতা মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, ডিপ্লোমা, যে কোনো যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারে। সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো, প্রত্যেকটি তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য থাকছে। তো এখানে দেখো, তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে জুলাই 2025। আবেদন শুরু হয়ে গেছে। টোটাল শূন্যপদ হচ্ছে 3501টি এবং এখানে তোমাদের 12ই জুলাই থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, 31শে জুলাই পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। এবং তোমাদের স্ট্যাটাস অ্যাপ্লিকেশন ফর্ম সেটা তোমরা 7ই আগস্টে তোমরা জানতে পেরে যাবে। এবং তোমাদের এখানে সিবিটি এক্সাম হবে, যেটা হলো 25শে আগস্ট থেকে 26শে আগস্ট, এই দুটো দিন তোমাদের সিবিটি এক্সাম হচ্ছে এবং তোমাদের স্কিল টেস্ট নেওয়া হবে, যেটা তোমাদের পরবর্তী সময় জানানো হবে। অর্থাৎ বুঝতে পারছো, খুব তাড়াতাড়ি যারা কোনো জায়গায় রিক্রুট হতে চাও এবং সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো চাকরিতে যারা নিযুক্ত হতে চাও তাদের জন্য এটা কিন্তু একদম বিগ অপরচুনিটিস। তো চলো, প্রত্যেকটি তথ্য এই ভিডিওতে থাকছে। তো এখানে দেখো, তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে আমি সেই ডিটেলসে আগে চলে যাচ্ছি। অনেক বড় কিন্তু এই নোটিশটা, একদম স্টেপ বাই স্টেপ তোমাদের বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। এখানে বিভিন্ন পোস্ট আছে যার জন্য যোগ্যতাও বিভিন্ন, এজ লিমিটও বিভিন্ন। এসসি এসটি যারা ক্যান্ডিডেট তারা বয়সে 5 বছর রিল্যাক্সেশন পাবে, ওবিসিরা বয়সে 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে দেখো, তোমাদের পরবর্তী তোমাদের যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে আছো, পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারাও আবেদন করতে পারে। ওকে, আচ্ছা, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে তোমাদের কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আমি সেই ব্যাপারটা চলে যাচ্ছি। তো এখানে দেখো, তোমাদের এক্সামিনেশনের ডেট তোমাদের অলরেডি বলে দিলাম, 25 তারিখ আর 26 তারিখ হচ্ছে এক্সামিনেশনের ডেট থাকছে। তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার রিলেটেড একটা প্রশ্ন নিশ্চয়ই থাকবে যে স্যার এক্সাম সেন্টার আমরা কোথায় পাবো, সেটা কিন্তু তোমাদের বিভিন্ন স্টেট ওয়াইজ, অর্থাৎ তুমি যে স্টেট থেকে অ্যাপ্লাই করবে, যেমন ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও তুমি পাবে, যারা ত্রিপুরা থেকে তারা আগরতলাতে পেয়ে যাবে, যারা আসাম থেকে তারা গুয়াহাটি, বিভিন্ন জায়গায় তোমরা এক্সাম সিটি পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এখানে দেখো তোমাদের আবেদন করার জন্য যে তুমি আবেদন করবে এবং তোমাদের যে সিবিটি এক্সাম হবে সেটা হলো 90 মিনিটের একটা সিবিটি এক্সাম হবে। 90 মিনিটের একটা সিবিটি এক্সাম হবে যেখানে 100টা মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন থাকবে এবং 400 মার্কসের পরীক্ষা হচ্ছে। এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 4 করে থাকবে। কিসের ওপর পরীক্ষা হবে দেখো, 20 এমসিকিউ থাকবে রিলেটেড জিকে, অ্যাপটিটিউড এবং কম্পিউটার নলেজের ওপর, এবং 80টা যে এমসিকিউ যে থাকবে সেটা কিন্তু তোমাদের যে রেসপেক্টিভ গ্রুপ, মানে যে পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের রেসপেক্টিভে কিছু প্রশ্ন তোমাদের থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এখানে তোমাদের মিডিয়াম অফ এক্সামিনেশন সেটা হলো তোমাদের দেখো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তো যে স্ট্যান্ডার্ডে তুমি পোস্টে অ্যাপ্লাই করছো সেই স্ট্যান্ডার্ডের ওপর কিন্তু তোমাদের মেনটেন করা হবে। এবং তোমাদের কোশ্চেন পেপারের যে ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে ইংলিশ আর হিন্দি, এই দুটো ল্যাঙ্গুয়েজ তোমাদের থাকছে। ওকে, তো চলো সরাসরি আমি পোস্টের দিকে চলে যাচ্ছি। তো দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন তোমাদের পোস্ট আছে। এবার তার জন্য যোগ্যতা কি প্রয়োজন, আমি যোগ্যতার ব্যাপারে চলে যাচ্ছি। অনেক বড় নোটিফিকেশানটা, খুবই বড় একটি নোটিফিকেশান। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে দেখো এখানে দেখো এইখান থেকে পোস্ট শুরু হচ্ছে। এখানে ডায়েটিশিয়ান পোস্ট আছে, কোন কোন ইনস্টিটিউটে তোমাদের মানে এইমসে কোথায় পোস্টিং হচ্ছে সেটা দেওয়া আছে, এজ লিমিট দেওয়া আছে 18 থেকে 35 বছর, লেভেল 6 অনুযায়ী বেতন পাবে এবং এখানে যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ। দেখো যোগ্যতার ব্যাপারটা, তোমরা যে পোস্টে ডায়েটিশিয়ানের জন্য আবেদন করবে তো তোমরা জানো যে এখানে বিএসসি, এমএসসি এইসব যারা যোগ্যতা আছে তারা আবেদন করতে পারে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা দেখবে অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, এই পোস্টের জন্য যদি আবেদন করতে চাও 21 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে। এমবিএ, পিজি ডিপ্লোমা ম্যানেজমেন্ট যদি করা থাকে, গভর্নমেন্ট রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী তোমাদের যদি এই নলেজ যদি থাকে আবেদন করতে পারবে। এছাড়া দেখো আরও বিভিন্ন পোস্ট আছে। এইখানে দেখো জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, এই পোস্টের জন্য আবেদন করতে গেলে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন এবং প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার, কম্পিউটারে নলেজ থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন এবং প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার্স। তো এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রচুর পোস্ট আছে। তারপরে দেখো জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, 35টি শব্দ প্রতি মিনিটে নয় তোমাকে ইংলিশে টাইপ করতে হবে, আর না হলে তুমি হিন্দিতেও টাইপ করতে পারো, সেখানে 30টি শব্দ প্রতি মিনিটে। এরপরে হচ্ছে জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, সেখানে তোমাদের 18 থেকে 30 বছরের মধ্যে বয়স, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। তারপরে হচ্ছে তোমাদের এখানে LDC post, lower division clerk, সেটা হলো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং টাইপিং স্পিড তোমাদের নেওয়া হবে ইংলিশে 35টি শব্দ প্রতি মিনিটে, অথবা তুমি হিন্দিতেও টাইপ করতে পারো, সেখানে 30টি শব্দ প্রতি মিনিটে। তারপরে লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, এখানেও তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, দেখতেই পাচ্ছ। তো উচ্চ মাধ্যমিক যোগ্যতার পোস্টও আছে। আপার ডিভিশন ক্লার্ক, এগুলো হচ্ছে ক্লারিক্যাল টাইপের পোস্ট, যেখানে 18 থেকে 27 বছরের মধ্যে বয়স, 25,500 টাকা থেকে 81,100 টাকার মধ্যে বেতন থাকবে। এখানেও হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা চাওয়া হয়েছে এবং কম্পিউটারে তোমাদের নলেজ থাকতে হবে। ওকে, তারপরে দেখো আরও পোস্ট আছে, যেমন দেখো আপার ডিভিশন ক্লার্ক, এবার কোথায় কোথায় তোমাদের পোস্টিং হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে দেখো তোমাদের ডিগ্রি অফ রিকগনাইজ ইউনিভার্সিটি, তো এখান থেকেও তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রয়োজন। তো এখান থেকে আমি চলে যাচ্ছি, আরও তোমাদের পোস্টের কী কী যোগ্যতা আছে সেই যোগ্যতা দেখে নিচ্ছি এবং তোমরা কোন ইনস্টিটিউটে আবেদন করবে সেটা তোমরা এখান থেকে দেখেই নিতে পারছো, সেইটা তোমাদের ইনস্টিটিউট তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারো। দেখো ওয়েস্ট বেঙ্গলও কিন্তু আছে, এই যে ওয়েস্ট বেঙ্গলও তোমাদের আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপার ডিভিশন ক্লার্ক, দেখো 18 থেকে 27 বছরের মধ্যে বয়স, 25,500 টাকা থেকে 81,100 টাকা, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন এবং তোমাদের কম্পিউটারে নলেজ থাকতে হবে। ওকে, তো ওয়েস্ট বেঙ্গলে তুমি পোস্টিং পেয়ে যাবে, তুমি যে জায়গা থেকে আবেদন করবে সেই জায়গাতে তুমি পোস্টিং পেয়ে যাবে। ওকে, এবার দেখো এটা হলো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড নিয়ে, যারা সিভিল নিয়ে করেছো, পড়াশোনা করেছো, ঠিক আছে, যারা ডিপ্লোমা করেছো বা বিটেক করেছো তারা আবেদন করতে পারবে। তো এইখানে তোমাদের সেই যোগ্যতা প্রয়োজন। তো এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে দেখো তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার, এগুলো তোমাদের সবই টেকনিশিয়ান ব্যাকগ্রাউন্ডের তোমাদের পোস্ট আছে। আর কি কি পোস্ট আছে দেখো। তারপরে দেখো অডিওমিটার পোস্ট আছে, সেখানে অডিওমিটার নিয়ে তোমাদের যোগ্যতা থাকতে হবে, মানে 4 বছরে বিটেক করা থাকতে হবে, তারা আবেদন করতে পারবে। ইএনটি আছে, ইলেকট্রিশিয়ান আছে, লাইনম্যান আছে, ওয়াচম্যান আছে। দেখো লাইনম্যান, ওয়াচম্যান এইসব পোস্টগুলোর জন্য তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং আইটিআই তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে এই ওয়্যারম্যান পোস্টের জন্য। ওকে, এর পরবর্তী হচ্ছে তোমাদের দেখো অ্যাটেন্ডেন্ট পোস্টও আছে, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। তারপরে হচ্ছে ম্যানিফোল্ড, এখানে দেখো উচ্চ মাধ্যমিক সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে এবং 7 বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। তারপর সুপারভাইজার পোস্ট আছে, এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। বয়সগুলো তোমাদের পাশাপাশি এগুলো কিন্তু অবশ্যই তোমরা লক্ষ্য রাখবে, এখানে বয়সের ব্যাপারটা কিন্তু এখানে ক্লিয়ার করা আছে। ওকে, আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে আরও বিভিন্ন পোস্ট আছে ওয়েস্ট বেঙ্গল। দেখো ওটি অ্যাসিস্ট্যান্ট, এখানে ওয়েস্ট বেঙ্গল তোমাদের 18 থেকে 32 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, 21,700 টাকা থেকে 69,100 টাকা, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে এবং 1 বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, যেখানে 18 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে এবং 50 বেডের তোমার কোনো হসপিটালে 1 বছরে তোমাদের কোনো কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, তারপরে দেখো আরও বিভিন্ন, আমি বললাম এখানে প্রচুর পোস্ট আছে, অনেকগুলো, তোমাদের যোগ্যতা অনুযায়ী যাদের সিম্পল উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক যোগ্যতা আছে, গ্র্যাজুয়েশন আছে, প্রত্যেকের জন্য টেকনিক্যাল বলো বা নন টেকনিক্যাল বলো, প্রত্যেকের জন্য এখানে শূন্যপদ আছে। ঠিক আছে, একদম নির্দ্বিধায় আবেদন করতে পারো, কারণ সবকটি পোস্টই পার্মানেন্ট পোস্ট, এখানে কোনো কন্ট্রাকচুয়াল চাকরি কিন্তু এটা নয়। ওকে, তারপরে দেখো জুনিয়র অ্যাকাউন্টস অফিসার, 21 থেকে 30 বছরের মধ্যে বয়স, যারা বিকম পাস করেছো, যাদের 2 বছরের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবে। অর্থাৎ যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তাদের জন্য আছে, আবার যাদের নন এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তাদের জন্য শূন্যপদ আছে। তারপরে দেখো এখানে অ্যাটেন্ডেন্ট পোস্ট আছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। ঠিক আছে, এরপরে দেখো আরও বিভিন্ন পোস্ট আছে, হসপিটাল অ্যাটেন্ডেন্ট পোস্ট আছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং তোমাদের এখানে হসপিটাল সার্ভিসে তোমাদের সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। এরপরে দেখো এমটিএস পোস্টও আছে, এখানে দেখো এমটিএস পোস্টও আছে, 18 থেকে 35 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এমটিএস পোস্টের জন্য। এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, অগ্রাধিকার পাবে যদি হিন্দি এবং মণিপুরি ভাষা যদি জানো, বাট এটা কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, যদি না থাকে তাহলেও আবেদন করা যাবে এমটিএস পোস্টের জন্য। তারপরে দেখো তোমাদের এখানে এখানে অ্যাটেন্ডেন্ট পোস্ট আছে, 18 থেকে 30 বছরের মধ্যে বয়স। এখানে যারা মাধ্যমিক পাশ করেছো তারাই এলিজিবল আছো। ডিজারেবল মানে অগ্রাধিকার পাবে যদি এক্সপিরিয়েন্স থাকে। এমটিএস পোস্টের জন্য এখানেও তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, অর্থাৎ বুঝতে পারছো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেকের জন্য শূন্যপদ আছে। তারপরে দেখো স্টোর অ্যাটেন্ডেন্ট, এখানে দেখো শুধুমাত্র যাদের মাধ্যমিক পাস যোগ্যতা তারা আবেদন করতে পারে, অথবা তোমার যদি আইটিআই করা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। 18 থেকে 30 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এখানে দেখতেই পাচ্ছ সবকটা পোস্ট। এখানে দেখো আমি আগেই বললাম যে অনেকগুলো পোস্ট আছে, এতগুলো পোস্টের যদি আমি ডিটেলস বলতে যাই তাহলে কিন্তু অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। তো এইখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। বাদবাকি দেখো তোমরা যারা যারা আবেদন করবে এই জায়গাটা অবশ্যই তোমরা দেখে নেবে এবং ভ্যাকেন্সি তোমাদের এখানে দেয়াই আছে। তোমরা যখন আবেদন করবে আবেদন করার যে লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট Apply করতে পারবে। এবং টোটাল শূন্যপদ হচ্ছে 3501টি মতো শূন্যপদ সম্পূর্ণ পার্মানেন্টভাবে নিয়োগ করা হচ্ছে। অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরা কিন্তু এলিজেবল এবং তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে, তুমি যে রাজ্য থেকে আবেদন করবে, ঠিক আছে। যেখানে যেখানে এইমস আছে সেই এইমসে তোমাদের পোস্টিং হয়ে যাবে। শুধু এইমস নয়, সঙ্গে ইএসআইসির যে অফিস আছে সেখানেও কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। ওকে, আচ্ছা বাদবাকি দেখো তোমাদের আর কি কি বলা হচ্ছে। এখানে তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগবে, এই আবেদন মূল্যের জায়গাটা আমি চলে যাচ্ছি, তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি আবেদন মূল্য তোমাদের এখানে কত টাকা লাগবে। আবেদন মূল্য এই জায়গাটা তোমাদের এখানে দেয়া আছে যে যারা যারা আবেদন করতে চাও তো এখানে তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারটা এখানে দেয়া আছে। তোমাদের আবেদন করতে হবে অনলাইন মোডেই তোমাদের আবেদন করতে হবে। এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে এই যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ টোল ফ্রি নাম্বার, এই নাম্বারে তোমরা কল করতে পারো, ঠিক আছে। আর তোমাদের অফিসিয়াল সাইটের আমি লিঙ্ক দিয়ে দেবো এবং অফিসিয়াল সাইটটা হচ্ছে এটা, এইমস, দেখতেই পাচ্ছ aimsexams.ac.in, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিজ কত টাকা লাগছে, আমি সেটা এই দিকে চলে যাচ্ছি। অ্যাপ্লিকেশন ফিজের জায়গাটা ওপরেই আছে, এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন ফিজ এখানেই আছে। অ্যাপ্লিকেশন ফিজ অনেক বড় নোটিশ তো, এই যে অ্যাপ্লিকেশন ফিজ দেখো, জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের 3000 টাকা আবেদন মূল্য লাগবে, এসসি এসটি ইডব্লিউএস ক্যান্ডিডেটদের 2400 টাকা আবেদন মূল্য লাগবে। শুধুমাত্র পিডাব্লিউবিডি যারা ক্যাটাগরি থেকে তাদেরই শুধু আবেদন মূল্যে ছাড় আছে, ঠিক আছে। এবার দেখো ইচ গ্রুপ পোস্ট, এখানে কিন্তু গ্রুপ অনুযায়ী ভাগ করা আছে, ঠিক আছে। এখানে বলছে candidate applying more than one group, তুমি যদি একাধিক গ্রুপে যদি আবেদন করো তাহলে তোমাকে সেপারেটভাবে আবেদন মূল্য জমা করতে হবে। এবার এগুলো কিন্তু গ্রুপ অনুযায়ী ভাগ করা আছে, তোমরা ভালো করে দেখবে যে তোমাদের যে পোস্টগুলো আমি দেখালাম না সেগুলো কিন্তু সবই গ্রুপের মধ্যে আছে। এই যে এগুলো কিন্তু এক একটা গ্রুপ, কিন্তু এই যে এগুলো কিন্তু এক একটা গ্রুপ। 3 নম্বরে যেমন দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু যেই যে পোস্টগুলো পড়ছে এগুলো সবই গ্রুপের মধ্যে আছে। ওকে, তো যে কোনো তোমরা গ্রুপ তোমরা সিলেক্ট করতে পারো বা তোমরা একাধিক গ্রুপের জন্য আবেদন করতে পারো, কিন্তু সেপারেটভাবে তোমাদের আবেদন মূল্য দিতে হবে।
বোঝা গেল? ঠিক আছে, এক একটা পোস্টের জন্য কিন্তু নয়। ঠিক আছে, তো আশা করছি ক্লিয়ার করতে পারলাম। তো প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে খুঁটিনাটি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটাকে অল করে নাও। তো এখনের মতো এটুকুই, ধন্যবাদ।